প্রিয় তারকাদের ব্যক্তিগত বিষয় সম্পর্কে জানার আগ্রহ ভক্তদের মধ্যে প্রায় দেখা যায়। বিশেষ করে নায়িকাদের কার বয়স কত তা জানতে সবসময়ই উৎসুক হয়ে থাকেন ভক্তরা। সেই আগ্রহ বিবেচনা করে ঢাকায় চলচ্চিত্রের কিছু ব্যস্ততম নায়িকাদের জন্মস্থান এবং বয়স নিয়ে আমাদের আজকের ভিডিও। তাহলে চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের সুন্দরী নায়িকারা কে কোন জেলায় জন্মগ্রহণ করেছেন এবং বর্তমানে কার বয়স কত। আর সেই সাথে আরো জানবো বয়সের দিক থেকে কে সব থেকে বড়। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে দেখতে থাকুন। আজকের দশ নম্বরে রয়েছে সাহারা। সাহারা একজন বাংলাদেশি চলচ্চিত্রের অভিনেত্রী এবং মডেল। সাহারার আসল নাম নূরজাহান আক্তার রুনা। সাহারার জন্মস্থান বাংলাদেশের ঢাকাতে। তিনি জন্মগ্রহণ করেন উনিশে জুন উনিশশো নব্বই সালে। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স চৌত্রিশ বছর। বলে রাখা ভালো, তিনি পিয়া আমার পিয়া চলচ্চিত্রের মাধ্যমে সবথেকে বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন। নাম্বার নয়, pori moni. দুই হাজার পনেরো সালে ভালোবাসা সীমাহীন চলচ্চিত্রের মাধ্যমে তার বড় পর্দায় আবির্ভাব হয়। পরিমণির আসল নাম শামসুন নাহার স্মৃতি। পরিমণির জন্মস্থান বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলায়। পরিমণি জন্মগ্রহণ করেন চব্বিশে অক্টোবর উনিশশো বিরানব্বই সালে। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স বত্রিশ বছর। নাম্বার আট, ববি। ববির আসল নাম ইয়ামিন হক ববি। ববি দুই হাজার দশ সালে খোঁজ the search চলচ্চিত্রের মাধ্যমে সিনেমা জগতে পা রাখেন। তারপরে তিনি দেহরক্ষী সিনেমার মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেন। তিনি জন্মগ্রহণ করেন আঠারোই আগস্ট উনিশশো সাতাশি সালে। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স সাঁইত্রিশ বছর। ববির জন্মস্থান বাংলাদেশের ঢাকা জেলায়। নাম্বার সাত, mahiya mahi. দুই হাজার বারো সালে ভালোবাসার রং চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে মাহি চলচ্চিত্র জগতে পা রাখেন। তিনি বাংলাদেশের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের মধ্যে একজন। মাহির আসল নাম শারমিন আক্তার নিপা। তিনি জন্মগ্রহণ করেন সাতাশে অক্টোবর উনিশশো তিরানব্বই সালে। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স একত্রিশ বছর। তিনি জন্মগ্রহণ করেন বাংলাদেশের রাজশাহী বিভাগের তানোর উপজেলায়। নাম্বার ছয়, অপু বিশ্বাস। অপু বিশ্বাসের আসল নাম অবন্তী বিশ্বাস। তিনি দুই হাজার ছয় সালে কাল সকালে চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র শিল্পে পা রাখেন। কিন্তু দুই হাজার ছয় সালে কোটি টাকার কাবিন চলচ্চিত্রে প্রধান নায়িকা হিসেবে সাকিবের বিপরীতে অভিনয় করে সবথেকে বেশি জনপ্রিয়তা অর্জন করেন। তিনি জন্মগ্রহণ করেন এগারোই অক্টোবর উনিশশো উননব্বই সালে। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। তার জন্মস্থান বাংলাদেশের বগুড়া জেলায়। নাম্বার পাঁচ, পূর্ণিমা। পূর্ণিমার আসল নাম দিলরাহানি প্রীতা।
পূর্ণিমা উনিশশো আটানব্বই সালে এ জীবন তোমার আমার চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে ঢাকায় চলচ্চিত্রে অভিষেক করেন। পূর্ণিমার জন্ম এগারোই জুলাই উনিশশো একাশি সালে। বর্তমানে তার বয়স হয়েছে তেতাল্লিশ বছর। তার জন্মস্থান বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের ফটিকছড়িতে। নাম্বার চার, শাবনূর। এক সময়ের পর্দা কাঁপানো নায়িকা শাবনূরকে এখন আর তেমন একটা সিনেমাতে দেখা যায় না। প্রায় ছয় বছর হলো অভিনয় থেকে দূরে আছেন তিনি। বর্তমানে তিনি তার সন্তানকে নিয়ে আমেরিকাতে বসবাস করেন। শাবনূর উনিশশো উনআশি সালে সতেরোই ডিসেম্বর বাংলাদেশের খুলনা বিভাগের যশোর জেলায় জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স চুয়াল্লিশ বছর। নাম্বার তিন, পপি। পপি হচ্ছেন বাংলাদেশি চলচ্চিত্রের একজন মডেল এবং অভিনেত্রী। পপি উনিশশো সাতানব্বই সালে কুলি ছবিতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো উনআশি সালের দশই সেপ্টেম্বর বাংলাদেশের খুলনা জেলায়। তার বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। নাম্বার দুই, মৌসুমী। বাইশ বছরেরও বেশি সময় ধরে দর্শকদের মন জয় করে আসছেন মৌসুমী। আগের মতো আর ছবি না করলেও বছরে দুই একটি ভালো চলচ্চিত্রে তাকে দেখা যায়। মৌসুমী উনিশশো তিয়াত্তর সালের তিনে নভেম্বর বাংলাদেশের খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স একান্ন বছর। নাম্বার এক, jaya ahsan. Jaya Ahsan হচ্ছে বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। তিনি কলকাতার সিনেমাতেও কাজ করেন। তার অভিনীত প্রথম চলচ্চিত্রটি হচ্ছে ব্যাচেলর। jaya ahsan উনিশশো বাহাত্তর সালের একে জুলাই বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স বাহান্ন বছর। তো বন্ধুরা, বাংলাদেশের এই সকল জনপ্রিয় নায়িকাদের মধ্যে আপনার পছন্দের নায়িকাকে সেটা কমেন্ট করে জানিয়ে দিন। আর এ ধরনের আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।